আগের প্রাচুর্যতাও নাই, বাঙালিও নাই, পুরা ফাঁকা কলকাতা। এই মার্কেট স্ট্রিট আর সদর স্ট্রিট সব ফাঁকা, পুরো ফাঁকা। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে আমার হোটেলটা দেখানোর জন্য মানে ভিডিওটা করতেছি। আমার ভিডিও হচ্ছে, আমার হোটেলটা হচ্ছে সদর স্ট্রিটের হোটেল ওয়ালসন, চারতলায় স্পা আছে। এটা হচ্ছে এন্ট্রেন্স, এটা হচ্ছে এন্ট্রেন্স। ঢুকে গেলাম আমরা, আমি ঢুকতেছি এবার হোটেলের ভিতরের দিকে। ঢুকে হাতে বাম দিকে হচ্ছে বার, খুব এক্সেলেন্ট ওয়েস্টার্ন প্যাটার্নের একটা বার আছে এখানে, খুব সুন্দর। বাইরে খুব সুন্দর সুন্দর চেয়ার দেওয়া আছে, দেখতেও খুব সুন্দর লাগতেছে। একটু বারের ভিতরে নিয়ে যে তোমাদেরকে দেখাই ভিডিওটা, তাহলে আরও তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে হোটেলের বাইরের বার। Sit down please. আমি জাস্ট একটু ই করতেছি আর কি, বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। এক্সেলেন্ট, এক্সেলেন্ট ওয়েস্টার্ন প্যাটার্নের। গোয়াতে বা ইয়াতে থাইল্যান্ডে বেশি দেখা যায়, যেহেতু আমি ইংল্যান্ড যাইনি বলতে পারবো না। এটা হচ্ছে হোটেলের এন্ট্রেন্স। এন্ট্রেন্সে আমি এখন পা দিচ্ছি আস্তে আস্তে। ঢুকে হাতের বাম সাইডে একটা আকুপাংচার আছে। এই হোটেলে উঠলে এই আকুপাংচারটা তোমরা ব্যবহার করতে পারবা। তারপরে আস্তে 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 আমরা এগিয়ে যাচ্ছি আমাদের শ্রদ্ধেয় দাদার কাছে। দাদা he যে very gentle and honest man. এই হোটেলে উনি সব কিছু মেনটেনেন্স করে। আচ্ছা, এবার আমরা আমাদের ভিতরের দিকে চলে যাচ্ছি। হোটেলের ভিতরে পুল টানতে হবে। এটা হোটেলের নিচে লবি, লবিতে এগুলো টোটালটাই সব রুম। রুমগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে। এখানে দাদা হোটেলের দায়িত্ব পালন করে, সাথে সাথে লিয়াকত আছে না, লিয়াকত না না ইলিয়াস আছে, ইলিয়াসও দেখাশোনা করে।
ইলিয়াস চলে গেছে।
এখানে লিফটের ব্যবস্থা আছে, আবার সিঁড়িরও ব্যবস্থা আছে। আমি সিঁড়ি দিয়ে উঠতেছি।
সিঁড়ি দিয়ে উঠে জাস্ট আমার রুম পর্যন্ত যাব আর কি। তোমাদেরকে আমি রুম পর্যন্ত দেখাবো। এখানে উঠেই একটা সুন্দর লবি পাওয়া যাবে সকালবেলা পেপার পত্রিকা পড়ার জন্য এবং কফির জন্য খুব ফ্যান্টাস্টিক একটা জায়গা। এটা হচ্ছে লিফট। এর উপরতলাতে আবার স্পা আছে। হোটেলটা খুব মনোরমভাবে সাজিয়েছে। আমি আমার রুমে, যেহেতু আমার ফার্স্ট ফ্লোর, দ্বিতীয় তলা, আমি সেই কারণেই সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে উঠলাম। উঠতে এখানে একটা তৈলচিত্র, এটা হচ্ছে ঐতিহাসিক কলকাতা ট্রাম, সে পুরনো ট্রামের ছবি। ট্রাম্পও পাস করেছে, ট্রামেরও ছবি দেখাচ্ছি তোমাদের। Good good. এই যে এগুলো সবগুলো রুম এখানে খুব পরিপাটিভাবে সাজানো। আমি আমার রুমের দিকে আস্তে আস্তে যাচ্ছি। এখানে সেই রিক্সা, মানুষ টানা রিক্সা, সেই ছবি দেওয়া আছে এখানে। এই সাইডে একটা সেম ছবি দেওয়া আছে বর্ষার দিনের তৈলচিত্র। এবার আমার রুমের দিকে যাচ্ছি। আমার রুম নাম্বার হচ্ছে 210 নম্বর রুম। 210 নম্বর রুম। 210 নম্বর রুমের তালা খুলবো এখন জাদুর কাঠি দেখানোর জন্য। এই হচ্ছে রুম। ও শিট, সব অগোছালো হয়ে গেছে, যেহেতু আমি ঘুমাইছিলাম। এখনও সাজানো আছে। Welcome towel আমি এখনও ভাঙিনি, এটা রেখে দিয়েছি। টাওয়েলটা ভাঙতে হবে। এই তো দুইটা দুটো চারটা পিলো, আর ঘর তো আগে দেখিয়েছি আর কি। সুন্দরভাবে সাজানো গোছানো পরিপাটি রুম। ওকে, তাহলে আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।